কে তুমি? এখানে বা কেন এসেছো তুমি? তুমি কি জানো তোমার এই পাপ কার্যের ফলশ্রুতি এটা? তুমি মানব জন্ম পেয়েছিলে প্রকৃতি মায়ের পূর্ণ আশীর্বাদে, কিন্তু তুমি অবমাননা করলে, তোমার দেহচ্যুত হলো। তবে তুমি এই অবস্থা থেকে মুক্তি পেতে পারো। কি করে জানো? তোমার পরম পাপ হলো তুমি পরমেশ্বর ভগবানকে অগ্রাহ্য করে। যদি তুমি তার পায়ে শরণ নাও তাহলে সমস্ত পাপ তোমার নষ্ট হয়ে যাবে। প্রভুর পায়ে আত্মনিবেদন করতে হলে এক মনে আমার সাথে জপ করো। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ কি, তুমি বলতে পারো না? শোনো, তুমি পূর্ণ বিশ্বাসের সাথে তার নাম স্মরণ করো, তার কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো, তুমি দেখো তোমাকে মুক্ত করে দেবে। তুমি এক কাজ করো, আমি নাম করছি, তুমি আমার সাথে, আমি যখন বলবো শুধু তুমি মনে মনে প্রভুর কাছে স্মরণ করো, প্রভুকে ক্ষমা প্রার্থনা করো। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।